मेला में आए हुए भक्तजनों से विशेष अनुरोध है, अगर आप लोग दान देना चाहते हैं तो बरम बाबा मंदिर के सामने मेला ऑफिस में आकर दान दीजिए। धन्यवाद।
চলো, চলো, চলো। কিনবো, কিনবো।
बरम बाबा के मेले में आए हुए सभी श्रद्धालुओं को बरम बाबा मंदिर परिचालना कमेटी की ओर से हार्दिक अभिनंदन। आप लोग अगर दान करना चाहते हैं, सीधा मेला के ऑफिस में चले आइए। यहाँ पे आप लोगों के लिए काउंटर खोला गया है। आप लोग अपने सामर्थ्य के अनुसार दान करें और सीधा प्रसाद संग्रह।
প্রেশার মলম, দরদের মলম, কোমরের দরদ, হাড্ডির ভিতরে দরদ, মাথায় দরদ, বুকে দরদ, পিঠে দরদ, পুরানা পুরানা দরদ।
বরম বাবার মেলা তো অনেক মজাদার একটা মেলা বন্ধুরা। অবশ্যই এবছর তো চলে গেছে, পরের বছর অবশ্যই যাবেন। তো অবশ্যই লাইভে হয়তো তোমরা দেখেছো। আর এই হচ্ছে মেলার একটা স্পেশাল জিনিস, যেটা প্রথমবার খেয়েছি। ছোট একটা পিসের দাম 20 টাকা, বড় পিসটা 50 টাকা। তো নিয়ে আসলাম প্যাকিং করে। আরও একটা নতুন জিনিস, এই যে ঠিক রসগোল্লার মতো দেখতে, কিন্তু খেতে অন্যরকম স্বাদ, ঠিক আছে? তো এটা হচ্ছে পূজার প্রসাদে চড়ানো হয়। আর হচ্ছে গিয়ে সিঙ্গারা হাউসে ঢুকে প্রথমে সন্ধ্যার টিফিনের ব্যবস্থা হলো, তারপরে মেলা ঘোরাঘুরি। তো চলো বন্ধুরা, দেখতে পেয়েছো সিঙ্গারা হাউস, যেটা শিলিগুড়ির স্পেশাল স্যুপ। তো সেখান থেকে বেরিয়ে তারপর আবার বাবার মন্দিরে ঘোরাঘুরি হলো অনেকটা সময়। তারপরে কিছু ফটো ক্লিক নিলাম। তো অনেক মজা লেগেছে, হয়তো পরের বছর আবার যাব, ঠিক আছে? তো তোমরা অবশ্যই যাবে, অনেকটা আনন্দ পাবে, সব ধরনের মানে জিনিস আর মানে কি বলবো, অনেক কিছু দেখা যায় মেলাতে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা।
रास पूर्णिमा के उपलक्ष्य में अपने घर परिवार, अपने सभी आत्मीय स्वजन, अपने हित कुटुंब सभी के सुख समृद्धि कामना करते हुए बरम बाबा के परिचालना के लिए अगर कुछ सहयोग करना चाहते हैं तो आ जाइए।
बड़ा आनंद मिलल। हमन तो उतना जानबो ना करीला, उतना हमन के हिम्मत नहीं थे, लेकिन
তো মন্দিরের সামনে অনেক পুরোহিত মশাই আছেন, ওদের একজন আমাদের সবাইকে তিলকটা পরিয়ে দিলেন। আর তিলক পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে।
বাবা, বাম্পার মেলা তো, বাম্পার মেলা তো। না, মাথা ঘুরে।
आगे बढ़ के नीचे, आस्ते आस्ते धीरे धीरे आस्ते आगे बढ़ कीजिए और एंजॉय कीजिए। जिससे आगे चलेगी, ये लगता है कैसे कैसे कर लिया करेगा। जिससे आगे
Bye bye, bye bye.
हाँ।
मनाऊं, बड़ा भाई समझ के गले लगाऊं, तू बोले एवरेस्ट पे चढ़ जाऊं, चड्डी पहन सुपरमैन भी बन जाऊं। तू मेरी जिंदगी का हसीं सपना, तेरे साथ लगे मुझे हर पल अपना।
एवरी पिक्स मैं देखूं बार बार, लाइक करूं पोस्ट, कमेंट करूं हजार, तेरी गाड़ी का मैं पंचर बनाऊं, कभी भी दोबारा तेरी भाभी बन जाऊं, तेरे साथ मैं।
তো এবার আমাদের খেলা শেষ, বাচ্চার চরকি চড়া শেষ, মানে অনেকটা সময় এনজয় করলাম সেই মেলাতে। আর এবার আমরা যাবার পালা, ঘরে চলে যাব। তো হঠাৎ করে প্ল্যানিং আর কি, মানে বলছিলাম ভালো লাগছে না, চলো না কোথাও ঘুরে আসি। আর সেই তখনই বর বললো, চলো শিলিগুড়িতে বরম বাবার মেলা আছে, ঘুরে আসি। তো এই বলতে বলতেই রেডি, আর সে তখনই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বেলা তখন 3টা বাজে। তো যেতে যেতে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো লাগে। আর এখনকার সন্ধ্যা তো তাড়াতাড়ি হয়ে যায়, তাই রাত্রি হয়ে গেল। আর অনেকটা সময় এই মেলাতে কাটালাম, বেশ ভালোই লাগছিল। আর অবশ্যই পরের বছর যাব, তো কে কে যাবে আমার সঙ্গে অবশ্যই জানাবে, একসঙ্গে সবাই মিলে অনেক মজা হবে। তো কে কে যাবে আমাকে জানিও, অবশ্যই জানাবে আগে আগে, তাহলে প্ল্যানিং করব, ঠিক আছে? সত্যি বলছি। আর এইসব ভিডিওতে আমাকে কে লাইক করবে, কে করবে না, কমেন্ট করবে না, তো কে কতটা ভিউজ হলো সে সম্বন্ধে আমার কোনো থিঙ্কিং নেই, আমার এরকম চিন্তাধারা নেই। আমি আমার ভিডিওটা করি আমার একটা স্মৃতি হিসাবে। আর যখন হয়তো থাকবো না বা যদি থাকিও বুড়ো বয়সে, তখনকার হয়তো সেগুলো দেখবো, দেখতে পাবো কখন কী হয়েছিল। তাই ভেবে আমি ভিডিওগুলো একটা ফাইলে রেখে দিই আর কি। তো যার ভালো লাগবে লাইক করবে, না হলে করবে না, তো সে সম্বন্ধে আমার এত চিন্তাধারা নেই। তো চলো বন্ধুরা, এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য টাটা।